সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। উনিশশো সতেরো সালের কথা, যখন নারীরা তৎকালীন জারের বিরুদ্ধে, জার মানে রাশিয়ার যে রাজা ছিলেন সম্রাট, সেই জারের বিরুদ্ধে নারীরা ধর্মঘটের ডাক দেন। সেই নারীদের সেই ধর্মঘট শুরু হয়েছিল জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তেইশ ফেব্রুয়ারি, যেটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী, যে ক্যালেন্ডার আমরা এখন ব্যবহার করছি তারিখ নির্ণয়ের জন্য, সেই ক্যালেন্ডার অনুযায়ী এটি আট মার্চ। সেখান থেকেই এই আট মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এর সঙ্গে শুধু নারীদের আলাদা প্রজাতিগত সত্তার বিষয় না, এখানে শ্রমজীবী নারীদের কথাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ সেই শ্রমজীবী নারীরাই কিন্তু ইতিহাসের নির্মাতা, যারা সামনের সারিতে থেকে রুশ বিপ্লবকে নেতৃত্ব দিয়েছিলেন। তেমন একজন একজন নেতৃত্ব ক্লারা জেটকিন, যার প্রভাবেই মূলত আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি পায় পরবর্তী সময়ে। এই আট মার্চ দুই হাজার পঁচিশ আমাদের কাছে একটু ভিন্ন মাত্রা নিয়ে এসেছে, কারণ একাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্র গঠনের সময়কাল থেকে যদি আমরা হিসাব করি, তো এবারই প্রথম বাংলাদেশে ফেসিবাদের বিপরীতে একটা বড় গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে গত বছর পাঁচ আগস্ট। দেখিয়েছেন তারা শুধু সংসার করার মানুষ নন, তারা একই সঙ্গে রাজপথে নেতৃত্ব দিতেও সক্ষম। আমরা আশা করব এই ধারাবাহিকতা সামনের দিনেও অগ্রসর নারীরা বয়ে চলবেন। আমরা আশা করব এই ধারাবাহিকতা সামনের দিনেও আমাদের নারীরা তাদের কাঁধে সেই দায়িত্ব নিয়ে এগিয়ে চলবেন। আর তবে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমাদের এই গণ অভ্যুত্থানে শুধু যে শহীদ হয়েছেন পুরুষ সঙ্গীরা তাই নয়, অন্তত তেরো জন নারী এবং মেয়ে সেখানে শহীদ হয়েছেন। এটাও আমাদের স্মরণে রাখতে হবে। একই সঙ্গে এই যে নারীদের উপরে বিভিন্ন ধরনের আক্রমণ হয়েছে, যৌন নির্যাতন হয়েছে, সেগুলোর পুরোপুরি বিচার সেগুলোকেও বিচারের আওতায় আনতে হবে এবং একই সঙ্গে নারীদের ক্ষমতায়ন খুবই জরুরি। দুই হাজার পঁচিশ সালের নারী দিবসের প্রতিপাদ্য সকল নারী ও মেয়েদের জন্য অধিকার, সমতা, ক্ষমতায়ন। এই অধিকারের বিষয়টা যদি ধরি বা সমতা অথবা ক্ষমতায়ন, এই তিনটার কোনোটাই কিন্তু বাংলাদেশ পর্বে আমাদের নারীরা দেখেননি। আমাদের এখানে সস্তা শ্রম হিসেবে গার্মেন্টসে নারীরা নিষ্পেষিত হয়েছেন, তাদের সস্তা শ্রম হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু তাদের ক্ষমতায়ন হয়নি এখনো পর্যন্ত। এমনকি কর্পোরেট সেক্টরেও আমরা যদি দেখি নারীদের ক্ষমতায়ন কোথায় হয়েছে? নারীরা ডিসিশন মেকিংয়ে, নীতি নির্ধারণী পর্যায়ে কি নারীরা আছে? সরকার বলেন, রাজনৈতিক দল বলেন, বিভিন্ন জায়গাতে নারীদেরকে প্রতীকী অর্থে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে রাখা হচ্ছে, কিন্তু তারা নীতি নির্ধারণী পর্যায়ে কোনো গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে পারছেন না। তাই এই বাস্তবতায় আমরা নারীদের অধিকারের বিষয়টা যদি ধরি, এখন আমরা দেখছি যে ধর্ষণের একটা মহোৎসব চলছে এবং এই ক্ষেত্রে আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা অন্য অন্যান্য যে নীতি নির্ধারণী যে পর্যায়ে আছে সেখান থেকেও শক্তিশালী কোনো পদক্ষেপ আমরা দেখছি না নারীদের অধিকার বা ক্ষমতায়নের প্রতি এবং একই সঙ্গে নারীদের নিরাপত্তার জন্য আমরা সেই ব্যবস্থা নিতে দেখিনি। এখানে যদি আমরা এই নিরাপত্তাটাই না দিতে পারি, নারীকে কিভাবে আমরা শ্রমবাজারে টেনে আনতে পারবো? শ্রমবাজার থেকে নারীরা ছিটকে পড়ছেন এবং এই ছিটকে পড়ার মধ্য দিয়ে আমরা আসলে ব্যাপক শ্রমশক্তি হারাচ্ছি শুধু না, নারীদেরকে আমরা মানসিকভাবে তাদের মাথায় এই জিনিসটা বসিয়ে দিচ্ছি যে সে আসলে অবলা, সে নিপীড়িত, সে অবহেলিত এবং তাকে এই জিনিসটা মেনে নিতে হবে। এবং এই জিনিসটাই আমাদের সমাজের মধ্যে যে পুরুষতান্ত্রিকতা আছে, সেই পুরুষতান্ত্রিকতা নারীদের অবদমিত করার জন্য ব্যবহার করে। এই হাতিয়ার যেমন রাষ্ট্রীয় পর্যায় থেকে ব্যবহৃত হয় এই পুরুষতান্ত্রিকতার হাতিয়ার, একইভাবে সমাজের বিভিন্ন উপাদানগুলো এই বিষয়টাকে সামনে আনে, কখনো সামাজিকতার নামে, কখনো ধর্মের নামে, কখনো বাঙালি সংস্কৃতির নামে, বিভিন্নভাবে এই বিষয়টাকে সামনে আনা হয় যে নারীরা, নারীদের পোশাক কি হবে, নারীরা কি করবে কি করবে না, কখন বেরোবে কখন বেরোবে না।
কার সাথে বেরোবে, একা বেরোনো খারাপ মেয়ের লক্ষণ, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় সেট করে দেওয়া হয়। আমরা পড়াশোনায় হয়তো অনেকে পিএইচডি ডিগ্রিধারী হতে পারি, অনেক পড়াশোনা করতে পারি, বিভিন্ন দেশ ঘুরে আসতে পারি, কিন্তু মানসিকতায় কিন্তু আমরা ওই জিনিসটাই ধারণ করে আছি যে নারী এটা করতে পারে না, ওইটা করতে পারে না, এই কথাটা বলতে পারবে না, ওই কথাটা বলতে পারবে না, কিন্তু পুরুষ বলতে পারে, পুরুষ সব কিছু বলতে পারে, পুরুষ সব কিছু করতে পারে, কারণ সে পুরুষ, সে নারী না। এবং একই সাথে এই নারী শুধু নারী না, অন্যান্য যেই লিঙ্গীয় গোত্র আমাদের মধ্যে আছে, আমরা যাদেরকে ট্রান্সজেন্ডার বা অন্যান্য যে লিঙ্গীয় পরিচয় আছে, তাদেরকেও কিন্তু একইভাবে আমরা আলাদা করে ফেলি। এই নারী দিবস শুধু নারীদের জন্য না, এই নারী দিবস প্রতিটা মানুষের জন্য আসলে একটাই বার্তা, সেটা হচ্ছে সমতা নিশ্চিত করা, অধিকার নিশ্চিত করা এবং ক্ষমতায়ন নিশ্চিত করা। এই ক্ষমতায়ন মানে একজন নারী হলেই যে সে নারীর অধিকারের কথা বলবেন তা না। আমরা বিগত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন নারী, একজন ফেসিবাদী নারী হতে পারেন এবং ফেসিবাদ একটা পুরুষতান্ত্রিক কাঠামোর অংশ। ফেসিবাদ কখনোই পুরুষতান্ত্রিক কাঠামোর বাইরে আসতে পারে না, সেই নাৎসি জমানা থেকে হাসিনা আওয়ামী জমানা পর্যন্ত। সেই কাঠামোতে আমরা কিন্তু নারীর অধিকারের প্রশ্নগুলো এভাবে পাইনি, এভাবে পাই না। এখানে শুধু বায়োলজিক্যাল বা শারীরিকভাবে একজন নারী হলেই তার এই নারীবাদ বা নারীর অধিকারের প্রশ্নে সে খুব সোচ্চার হবে, আমরা সেটা মনে করতে পারি না। আমরা মনে করতে পারি যে যদি কেউ মানবিক হয় তাহলেই সে আসলে প্রকৃত অর্থে নারীর অধিকারের পক্ষে দাঁড়াবে, একজন মানবিক মানুষ হিসেবে। সে নারী হোক, পুরুষ হোক বা অন্য কোনো লিঙ্গ গোত্রের হোক, সে দাঁড়াবে। এই অধিকারের জায়গাটাই আমাদের আসলে নিশ্চিত করা দরকার। আজকে দুই হাজার পঁচিশ সালে আমাদের সবার প্রতি একটাই আহ্বান থাকবে আমার, যে সবাই যেন আমরা নারীর অধিকার না শুধু মানুষের অধিকার, মানুষের ক্ষমতায়ন এবং মানুষের সমতার জন্য সামনে দাঁড়ায়। প্রতিটা অনিয়ম, অব্যবস্থাপনার বিরুদ্ধে আমরা সামনে দাঁড়াতে পারি। এটাই ছিল গণ অভ্যুত্থানের অভিপ্রায়। আমরা যেন গণ অভ্যুত্থানের এই অভিপ্রায়টাকে ধারণ করতে পারি, এই অধিকারের প্রশ্নগুলো যাতে আমরা সামনে আনতে পারি, এই ক্ষমতায়ন, মানুষের ক্ষমতায়ন যাতে হয়, কোনো ব্যক্তির ক্ষমতায়ন যাতে না হয়।